নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বৈশাখ মাস শেষ হতে চলেছে। তবে এই বৈশাখ মাসে যে পরিমাণ বৃষ্টি হওয়ার কথা ছিল বা কালবৈশাখী ঝড় পড়ার প্রভাব ছিল তা কিন্তু রাজ্যে তেমন ভাবে পড়েনি বললেই চলে। তবে এক্ষেত্রে কিন্তু যার ফলে বলা যায় গরমে এক প্রকার অতিষ্ঠ হতে হয়েছে রাজ্যবাসীকে। তবে আগামীকালই ঢুকছে বাংলা জ্যৈষ্ঠ মাস এবং জ্যৈষ্ঠ মাসের শুরুতে এবার চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় এবং ফের বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি দেখা দিচ্ছে ইতিমধ্যেই। তবে দীঘা সহ সমুদ্র উপকূলে ইতিমধ্যেই সতর্ক বার্তা জারি করেছে মৌসম ভবন। আগামী 20 থেকে 25শে মে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে গভীর নিম্নচাপ। তবে কত কিলোমিটার বেগে বা কোথায় আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়ের প্রভাব জানবো বিস্তারিত। আমাদের সাথে সরাসরি যুক্ত হয়ে গেছে আমাদের নিউজ রুম থেকে রয়েছে সুপ্রীতি মুখার্জি, কি বলছে শুনবো। সুপ্রীতি, আগামী 20 থেকে 25শে মে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি গভীর বলা যায় নিম্নচাপ, তবে কোথায় তার ল্যান্ডফল হতে পারে, আবহাওয়া দপ্তর কি বলছে?
দেখো, গত কয়েকদিনের যে তাপমাত্রা ছিল তাতে করে কিছুটা আমরা স্বস্তি পেয়েছিলাম, কিন্তু আবারও যদি দেখি আবারও কিন্তু একটা অস্বস্তি বাড়তে শুরু করেছে গতকাল থেকে। এবং আবহাওয়া বিশেষজ্ঞরা যেটা বলছেন যে 15 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত তাপমাত্রা বাড়তে থাকবে এবং অস্বস্তি আবারও ফিরে আসবে। তবে দেখো, সেই জায়গাতে নতুন করে হিট ওয়েভের কোনো সম্ভাবনা দেওয়া হচ্ছে না, কিন্তু তার পাশাপাশি এই যে তাপমাত্রা বাড়ছে তাতে করে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যাওয়ার ইঙ্গিত কিন্তু মিলছে হাওয়া অফিস থেকে। আমরা যদি এই রাজ্যেরই পরিসংখ্যান বলি, এই রাজ্যের দিকেই যদি আমরা একটু তাকাই, তাহলে দেখেছি যে গত দুদিন আগে পর্যন্ত যেখানে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তোমার 30 থেকে 32-এর ঘরে বা কোথাও 34 ডিগ্রি পর্যন্ত পরিলক্ষিত হয়েছে, সেই সেই জায়গার তাপমাত্রা সর্বোচ্চ যেটা সেটা এখন তোমার 37 থেকে 38 ডিগ্রির ঘরে পৌঁছে গেছে। অর্থাৎ তাপমাত্রা বাড়ছে। আর এই তাপমাত্রা বাড়ার কারণেই কিন্তু তোমার বলা হচ্ছে যে আবারও একটা অস্বস্তি ফিরে আসতে চলেছে। কিন্তু তারই মধ্যে ফের একটি নতুন নিম্নচাপের ইঙ্গিত দেওয়া হয়েছে হাওয়া অফিসের থেকে। যে নিম্নচাপের ইঙ্গিত আমরা পাচ্ছি এই মুহূর্তে মৌসম ভবন থেকে, জানানো হচ্ছে যে আগামী 20 তারিখ থেকে 25 তারিখ, এই যে মে মাসের বা চলতি মাসের কথাই যদি বলি, 20 থেকে 25 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরের উপরে একটি নিম্নচাপ বা গভীর একটি নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। আর এই নিম্নচাপ সৃষ্টি হওয়ার ফলে কি হবে না, বা বৃষ্টি তো হতেই থাকবে, তার সঙ্গে একটা ঘূর্ণিঝড় দেখা যাবে। সেই ঘূর্ণিঝড়ের নতুন করে নামকরণ করা হয়েছে যে রেমাল। মনে করা হচ্ছে হাওয়া অফিসের পক্ষ থেকে যে রেমাল হতে পারে আগামী দিনে। এই যে তাপমাত্রা বা এই যে বৃষ্টিপাত হবে তোমার আগামী 20 থেকে 25 তারিখের মধ্যে তাপমাত্রা পরিবর্তন হওয়ার ফলে সেই জায়গায় আগাম সতর্ক বার্তাও করা হচ্ছে। দেখো, আমরা এই মুহূর্তে ছবি দেখাচ্ছি সমুদ্র উপকূলের, একেবারে এক্সক্লুসিভলি সেই ছবি দেখাচ্ছি নিউজ ভ্যানগার্ডের পর্দায়, যেখানে সমুদ্রের তীরবর্তী বাসিন্দারা বা সমুদ্র উপকূলবর্তী এলাকার বাসীর জন্য কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে।
কিসের সতর্কবার্তা? না, এই ঘূর্ণিঝড় যদি আসে, যদিও এখনো পর্যন্ত মৌসম ভবন ক্লিয়ার করেনি যে কবে নাগাদ এসে পৌঁছাবে বা সঠিকভাবে কোন কোন রাজ্যের উপর তার প্রভাব সর্বোচ্চভাবে পরিলক্ষিত হবে, সব থেকে বেশি বৃষ্টিপাত কোথায় বা হতে পারে, আবার কোথাও ঝড়ের গতিবেগ সব থেকে বেশি হবে, এখনো পর্যন্ত ক্লিয়ারভাবে কোনো কিছু বলা সম্ভব হচ্ছে না। তবে সম্ভাবনার যে তারিখ সেটা দেওয়া হয়েছে 20 থেকে 25 তারিখের মধ্যে, কিন্তু সময় যত এগোবে ততই সেই সম্ভাবনা আরো প্রকট হবে এবং কোথায় কোন রাজ্যের ক্ষেত্রে কত কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে সেটা জানা যাবে আরো দু একটা দিনের পরই, সেটাই বলছেন হাওয়া অফিসের আধিকারিকরা। অন্যদিকে এই সময় দাঁড়িয়ে আর আবহাওয়াবিদরা যেটা বলছেন যে অযথা কেউ যাতে আতঙ্কিত না হয়ে পড়েন, এই ঘূর্ণিঝড় নতুনভাবে যে রেমাল আসতে চলেছে তার প্রভাবে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। প্রত্যেক বছরই আমরা মে জুন মাসে বিভিন্ন রকমের ঘূর্ণিঝড় দেখে এসেছি। আমরা যদি একটু ইতিহাসের দিকে যাই, সেই জায়গাতে আমরা দেখেছি যে তোমার আইলা থেকে শুরু করে ফণি থেকে শুরু করে তোমার যাবতীয় যে বড় বড় ঘূর্ণিঝড়গুলো হয়েছে সবটাই কিন্তু এই মে জুন মাসের ভেতরেই হয়েছে। আর এবারও যে নতুনভাবে ঘূর্ণিঝড় দেশে আসতে চলেছে বঙ্গোপসাগরের উপর সৃষ্টি নিম্নচাপের ফলে, সেটাও কিন্তু মে মাসেই দেখা যাবে। এতে কি হবে, বর্ষার যে আসল কাগজে কলমে যে টাইমটা ছিল, কাগজে কলমে ভারতে ঢোকার যে টাইমটা আমরা পাচ্ছিলাম যে জুন মাসের 4 তারিখ থেকে বর্ষা প্রবেশ করতে চলেছে, সেই টাইমটা কিন্তু এবার কিছুটা হলেও এগিয়ে আসছে। কিভাবে না, এই যে ঘূর্ণিঝড়টা তৈরি হবে যার ফলে এই যে বৃষ্টি লক্ষ্য করা যাবে, তার ফলে বর্ষার যে আগমনের টাইমটা সেটা এগিয়ে মে মাসের শেষ পর্যন্ত হয়ে যাবে। অর্থাৎ মে মাসের একেবারে 20 থেকে বা 25 তারিখের মধ্যে যে বৃষ্টিপাত হবে, তারপরে লাগাতারভাবে আস্তে আস্তে বর্ষা প্রবেশ করতে শুরু করবে। ঝিরঝিরে বৃষ্টি, আবার কোথাও ভারী বৃষ্টি, আবার কোথাও মাঝারি বৃষ্টি পরিলক্ষিত হবে দেশ জুড়ে। তাই এই মুহূর্তের আবহাওয়া দপ্তরের এই যে বৃষ্টির একটা আপডেট উঠে এসেছে আবারও গরমের মধ্যে হাঁসফাঁস অবস্থার মধ্যে, সেটাতেই কিন্তু কিছুটা হলেও স্বস্তি মিলেছে মানুষের মনে অন্তত। কিন্তু মনে স্বস্তি থাকলেও কবে এই বৃষ্টি আসবে এই প্রশ্ন কিন্তু কোনো কিছুতেই পেছন ছাড়ছে না। তাই সেই প্রশ্নের উত্তর জানতে গেলে আরো দু একটা দিন আমাদেরকে অপেক্ষা করতেই হবে। আবহাওয়া দপ্তরের পরবর্তী যে আপডেট, সেই আপডেট আসা পর্যন্ত আমাদের নজর রাখতে হবে যে এই ঘূর্ণিঝড়ের বর্তমানে অবস্থান কোথায় রয়েছে। তবে এখনো পর্যন্ত যেটা সূত্রের খবর যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হয়ে সেটা নাকি ভারতবর্ষে প্রবেশ করবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এসে পৌঁছাবে সেই ঘূর্ণিঝড়, সেখান থেকে বঙ্গোপসাগরের সঙ্গে মিশবে এবং এই দুয়ের প্রভাবে ভারতবর্ষে ধীরে ধীরে বর্ষা প্রবেশ করতে পারে, এমনটাই কিন্তু আপাতত মনে করছে আবহাওয়া বিশেষজ্ঞরা। তবে রাজ্যের কথাও যদি বলি, এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কিন্তু গতকাল পর্যন্ত যে ঝড় বৃষ্টি এবং বজ্রবিদ্যুতের পূর্বাভাস ছিল, আজকে থেকে আগামী 18 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি বা বজ্রবিদ্যুতের কোনো আশঙ্কা নেই, কিন্তু হালকা বৃষ্টিপাত হলেও হতে পারে কোনো কোনো জায়গাতে, যার মধ্যে উত্তরের দিকে সব থেকে বেশি প্রবণতাটা রয়েছে, সে কথাই জানিয়েছে আগরতলা হাওয়া অফিস। শতাব্দী।
একদমই। তবে এই যে ঘূর্ণিঝড় হওয়ার কথা রয়েছে, তবে সেক্ষেত্রে কতটা শক্তিশালী হতে পারে এবারের এই ঘূর্ণিঝড় এবং তার প্রভাব কতদিন থাকছে, আবহাওয়া দপ্তর কি বলছে?
একেবারে দেখো, এই যে প্রবল ঘূর্ণিঝড় বা আসুক বা না আসুক, বা সেই জায়গাতে প্রথমে যেটা বলছিলাম যে যাতে মানুষ অযথা আতঙ্কিত না হয়ে পড়েন, কিন্তু এর কতটা শক্তিশালী হবে বা ওই যে যেটা বলছিলাম যে কোথায় তার আছড়ে পড়তে পারে, ঘন্টায় কত কিলোমিটার বেগে তার ঝোড়ো হাওয়া দেখা যাবে, এখনো পর্যন্ত কিন্তু এই সম্পর্কে কোনো কিছুই জারি করা সম্ভব হচ্ছে না। কিন্তু তারও পাশাপাশি যেহেতু বর্ষার সময় এক দুটো ঘূর্ণিঝড় হয়েই থাকে, মে মাসে যেহেতু একটা প্রশাসনের ভাবেও একটা বিশেষ পর্যবেক্ষণ থেকে শুরু করে একটা তৎপরতা থাকে, সেই জায়গায় প্রশাসন প্রত্যেকটা রাজ্যে রাজ্যে যেটা জারি করছে যে এই সময়ের মধ্যে প্রত্যেকটা সমুদ্র উপকূলবর্তী এলাকায় যে সমস্ত মৎস্যজীবীরা রয়েছেন, ট্রলারে করে যারা মাছ ধরতে যান তাদের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। বা সমুদ্র উপকূলবর্তী এলাকাতে এই সময় অনেকেই দেখা যাচ্ছে কি যে জলোচ্ছ্বাস দেখার জন্য মানুষ ঘুরতে যাচ্ছে, সেই জলোচ্ছ্বাস দেখার জন্য পর্যটকরা যেতেই পারেন সমুদ্রের তীরবর্তী অঞ্চলে, কিছুটা সমুদ্রের হাওয়া খেয়ে আসতেই পারেন, কিন্তু সাবধানতা অবলম্বন করে যাতে সেটা মানুষ করে থাকে এবং সমুদ্রে যতটা সম্ভব কম নামা, এই বিষয়গুলো যাতে মাথায় রাখে সে কথাই কিন্তু হাওয়া অফিস জানিয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে যদি বলি আমাদের রাজ্যের কথাও, দেখো যেহেতু এই রাজ্যে সমুদ্র নেই, কিন্তু তারপরেও দেখা যায় যে বর্ষার সময় বা একটু গরমের সময় মানুষের একটু ঝর্ণা দেখতে যাওয়ার প্রবণতা থাকে, বা ধরো তোমার বিভিন্ন ক্ষেত্রে নদীর তীরে যাওয়ার প্রবণতা থাকে। সেই জায়গাতে দাঁড়িয়ে বা এই রাজ্যেও দেখেছি যে প্রবল ঝড় বৃষ্টিতে নানান রকমের ক্ষয়ক্ষতি হয়, এই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যে ইতিমধ্যে যে আপডেট তোমাকে দিয়ে রাখবো যে এনডিআরএফ এর একটি বিশেষ টিম এসে পৌঁছেছে এবং এই টিম বাইরে থেকে এসে পৌঁছেছে। রাজ্য প্রশাসন এবং রাজ্য সরকারের সমস্ত সহযোগিতাতেই আগাম নিয়ে আসা হলো প্রাক বর্ষার মরশুমকে সামনে রেখে। আর এই প্রাক বর্ষার মরশুমে যে টিম রাজ্যে এসে পৌঁছেছে তাতে করে 25 জন রয়েছে, 25 সদস্যের এই টিম এসে পৌঁছেছে এবং 25 সদস্যের এই টিম এখন বর্তমানে অবস্থান করছে ঊনকোটিতে এবং তারা কার্যত পক্ষে এই পুরো বর্ষার মরশুমটাতে রাজ্যে থাকবে। যে কোনো ক্ষেত্রে তুমি দেখবে বিভিন্ন সময় বলা যায় যে প্রত্যেক বছর বর্ষার সময় অঘটনের খবর উঠে আসে ছবিমুড়া থেকে, অঘটনের খবর উঠে আসে ডম্বুর থেকে। এই যে জায়গাগুলোতে মানুষ যায় এবং সেখান থেকে কোনো না কোনো একটা বিপত্তি বেঁধে যায়, তাই সেই জায়গাতে দাঁড়িয়ে এনডিআরএফ এর টিম যাতে সর্বতোভাবে থাকতে পারে, প্রত্যেকটা জায়গাতে যাতে তারা সার্ভিস দিতে পারে, তার জন্য রাজ্যের ইতিমধ্যে 25 সদস্যের টিম এসে পৌঁছালো। এবং এই প্রসঙ্গে রাজ্যের মুখ্য সচিব তিনি বৈঠক করছেন, বিভিন্ন ক্ষেত্রে দিল্লির সাথে বৈঠক চলছে। রাজ্যের যারা এই বিপর্যয় মোকাবিলা বাহিনীরা রয়েছেন তারা রয়েছেন সর্বতোভাবে প্রস্তুত, সে কথাই কিন্তু বলা হচ্ছে। তবে বারবার একটা কথা, নতুনভাবে যে ঘূর্ণিঝড় হওয়ার আশঙ্কা রয়েছে 20 থেকে 25 তারিখের মধ্যে, তাতে করে যাতে কেউ অযথা আতঙ্কিত না হয়ে পড়েন, কোনো চিন্তায় যাতে না পড়েন। প্রাকৃতিক বিপর্যয় হতেই পারে এবং প্রত্যেক বছর যেটা হয় সেটা খুব স্বাভাবিক। তাই মানুষকে আমাদেরকে প্রকৃতির সঙ্গে মিলিয়ে চলতে হবে, সেই জায়গাতে প্রতিহতকতার করার ক্ষমতা রাখতে হবে। তার জন্য প্রশাসন যেরকম প্রস্তুতি নিয়ে রেখেছে তার সঙ্গে সাবধানতা অবলম্বন করতে হবে প্রত্যেকটা সাধারণ মানুষকে এবং আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মেনে চলতে হবে নির্দেশিকা, সে কথাই কিন্তু জানিয়ে দিল মৌসম ভবন। শতাব্দী।
একদমই সুপ্রীতি, ধন্যবাদ তোমাকে।
একেবারে আমাদের প্রতিনিধি বিস্তারিত তুলে ধরলো এবং এক্ষেত্রে বলা যায় মে মাসের শেষ সপ্তাহে ফের ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী জানাচ্ছে মে মাসের শেষ সপ্তাহে একাধিক রাজ্যের উপকূলে আঘাত আনতে পারে এই ঘূর্ণিঝড় শক্তিশালী এবং পাশাপাশি বলা যায় রাজ্যের আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই জানাচ্ছে ঘূর্ণিঝড়ের প্রভাব না পড়লেও রাজ্যে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।